Hello, I am Sajib. আমি আজকে যাচ্ছি কারমাইকেল কলেজ, রংপুর। তো ব্লগটি দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। এখন আমি একটা রিক্সা নিয়ে নিলাম, কারমাইকেল কলেজের উদ্দেশ্যে যাচ্ছি। ইতিমধ্যে আমরা লালবাগে এসে পৌঁছিয়েছি। তো আমরা এসে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্থান কারমাইকেল কলেজ মেন গেট। তো এখন আমরা ক্যাম্পাসের ভেতরে প্রবেশ করলাম এবং আমরা দেখতে পেলাম কারমাইকেল কলেজ প্রাথমিক বিদ্যালয়। যতই ভেতরে প্রবেশ করতেছি চোখ জুড়ায় যাচ্ছে কারমাইকেল কলেজের ক্যাম্পাসের সৌন্দর্য দেখে। চারিদিকে শুধু গাছ আর গাছ, একদম মনোরম পরিবেশ। তো আমরা এখন দেখতে পাচ্তেছি কারমাইকেল কলেজ জামে মসজিদ। মসজিদটি সত্যি অনেক সুন্দর দেখতে। তবে একা আসিনি, আমার সঙ্গে এসেছে আমার ফ্রেন্ড সাকিব বসুনিয়া। আর একটু সামনে যেতেই আমরা দেখতে পেলাম মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য। আর একটু সামনে যেতেই আমরা দেখতে পেলাম কারমাইকেল কলেজের প্রশাসনিক ভবন এবং তার অপোজিট দিকে রয়েছে কারমাইকেল কলেজ শহীদ মিনার। আমাদের চোখে পড়লো একটি গাছ, যে গাছের কিনা কোনো পাতা নেই। আপনারা যদি জেনে থাকেন এই গাছটির নাম কি, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সত্যি এই ক্যাম্পাসটি অনেক সুন্দর। যতই আমি ক্যাম্পাসের ভেতরে প্রবেশ করতেছি ততই এই ক্যাম্পাসের প্রেমে পড়তেছি। শুধু সৌন্দর্যের দিক দিয়ে নয়, উত্তরবঙ্গের মধ্যে পড়াশোনার মধ্যে দিয়েও এটি একটি অন্যতম সেরা কলেজ। আমার জানা মতে ন্যাশনাল ইউনিভার্সিটির অন্তর্ভুক্ত যে সকল কলেজ আছে, আয়তনের দিক দিয়ে সবচেয়ে বড় কলেজ হচ্ছে এই কারমাইকেল কলেজ। আর একটু সামনে যেতেই আমরা দেখতে পেলাম কারমাইকেল কলেজের খেলার মাঠ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কারমাইকেল কলেজের একটি পুরনো হল। কলেজটি যে শত বছরের পুরনো তাই সকল ভবন দেখলেই বোঝা যায়। আর একটু সামনে যেতেই দেখতে পেলাম আরবি ও ইসলাম শিক্ষা বিভাগের একাডেমিক বিল্ডিং। তার সামনেই রয়েছে কারমাইকেল কলেজের একাডেমিক বিল্ডিং, ইংলিশ ডিপার্টমেন্ট এবং শরীরচর্চা ও ক্রীড়া বিভাগ। তার সামনেই রয়েছে দর্শন বিভাগ একাডেমিক বিল্ডিং। আর একটু সামনে যেতেই আমাদের চোখে পড়ল আর একটি খেলার মাঠ কারমাইকেল কলেজের। এখানে মূলত বড় ভাইয়ারা ক্রিকেট ম্যাচ খেলতেছে।
তার সামনেই ছিল আরেকটি পুরনো আবাসিক হল। আর একটু সামনে যেতেই আমরা দেখতে পেলাম রংপুরের কৃতি সন্তান সৈয়দ আবু সাঈদের নামে একটি আবাসিক হল। আর একটু সামনে যেতেই আমরা দেখতে পেলাম কারমাইকেল কলেজের প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন একটি পুরনো বট গাছ, যেখানে কিনা শিক্ষার্থীরা তাদের অবসর সময় পার করে এবং অনেক ছবি তোলে। তো সেজন্য আমরাও কিছু ছবি তুলে ফেললাম। এই মুহূর্তে আমরা অনেক ক্লান্ত, কারণ ক্যাম্পাসটি সত্যি অনেক বড় ছিল। এই সেই বিখ্যাত পুকুর পাড় কারমাইকেল কলেজের। এখন চলুন জেনে নেওয়া যাক এই কলেজ সম্পর্কে। এই কলেজ উনিশশো ষোলো সালে প্রতিষ্ঠিত হয়। জে এন গুপ্ত এই কলেজের প্রতিষ্ঠাতা। এই কলেজটি হচ্ছে রংপুর সদরের লালবাগে অবস্থিত। তো এটি হচ্ছে কারমাইকেল কলেজের আরেকটি নতুন ভবন, যেটি কিনা কেবল তৈরি হচ্ছে, এখানে হয়তো এখনো ক্লাস শুরু হয়নি। আর একটু সামনেই আমরা দেখতে পেলাম কারমাইকেল কলেজ পুলিশ ফাঁড়ি এবং জনতা ব্যাংক এর একটি শাখা। তো মোটামুটি ক্যাম্পাসটি ঘোরা শেষ আমাদের। চেষ্টা করেছি এই অল্প সময়ের ভিডিওতে কারমাইকেল কলেজের সৌন্দর্য তুলে ধরার। জানি না কতটুকু পেরেছি, বাট চেষ্টা করেছি। আর অবশ্যই আমার ভিডিওতে ভুল ত্রুটি থাকতে পারে, তো ভুল ত্রুটি থাকলে আপনারা সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল। তো সকলকে ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সঙ্গেই থাকবেন।